Good morning. Every morning is a chance to rise and shine, to give glory to the divine. Every morning you have two choices. Continue to sleep with your dreams or wake up and chase them.
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। Happy Sunday. আজকে বানাবো আমি এখন pancake, কিন্তু স্যান্ডউইচ মেকারে। ফার্স্ট টাইম বানাচ্ছি, তো I don't know মানে আমি সাকসেসফুল হব কি না, তো let's see, right? তো এইখানে আমি একটা মিক্স pancake নিয়েছি, মিক্স pancake এর প্যাকেট, যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবেন, যে কোনোটা নিতে পারেন। তো আমি এক কাপ দিয়ে আজকে মেজার করে করব। এখানে লেখা আছে যে, let's see, আগে এক কাপ নিয়ে নিই। প্যাকেটের নিয়ম অনুযায়ী এক কাপের মধ্যে পৌনে এক কাপ পানি দেওয়ার কথা লেখা আছে। তো চলেন আমরা, এবং পানিটা হচ্ছে রুম টেম্পারেচার, ঠিক আছে? তো আমি এইটুকু পানি দিয়ে চলেন ব্যাটারটা বানাই। এই যে আমি বানাচ্ছি, ঠিক আছে? যদি লাগে আমার মনে হয় যে আরেকটু দিতে হবে, তখন আরেকটু দিব আমি। তো আমি অল্প একটু বানাচ্ছি, বানিয়ে আমার মনে হচ্ছে আরেকটু দিলে ভালো হয়। অল্প একটু আমি পানি নিয়ে আসি, অল্প একটু পানি দিব এটার সাথে। দিয়ে এবার ওই পৌনে এক কাপের সাথে জাস্ট এক টেবিল চামচ বেশি পানি দিলাম আর কি। দিয়ে হুইস্ক দিয়ে এরকম করে দেখেন ব্যাটারটা ব্যাটারটা এরকম ঠিক হয়েছে, ঠিক আছে? এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে স্যান্ডউইচ মেকারটা আছে, আমি স্যান্ডউইচ মেকারটাকে প্লাগ ইন করে দিব, ঠিক আছে?
স্যান্ডউইচ মেকারটা গরম হয়ে গেছে, এখন এটাতে আমি বাটার ব্রাশ করে দিব। গরম স্যান্ডউইচ মেকারে বাটারটা গলে গেছে, এবার আমি সেই মিশ্রণটা দিয়ে দিব খুবই আলতো হাতে।
এবার অপেক্ষা করার পালা।
এখানে কিন্তু দুটো লাইটই জ্বলে গেছে, আরেকটু হবে, তো আমরা আরেকটু ওয়েট করি।
এই যে দেখেন হয়ে গেছে খুবই সুন্দরভাবে। এখন এটা আমি প্লেটে তুলে ফেলবো। এটা মিনি কেকের মতো হয়েছে বা কেক স্যান্ডউইচ বলতে পারি। গেস্ট আসলেও এটা আমরা সার্ভ করতে পারি সুন্দর করে। এবার আরেকটু বাটার ব্রাশ করে বাকিটুকু দিয়ে দিচ্ছি। এই কেকটা কিন্তু খেতে খুব মজা হয়। এই কেকের মিশ্রণে কিন্তু আমরা ফ্রুট দিতে পারি, ড্রাই ফ্রুট কিংবা রেজেন দিতে পারি, বাদাম দিতে পারি। কয়েকটি ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি মেয়েকে সুন্দর করে আজকের ব্রেকফাস্টটা সার্ভ করব বলে। এসব হচ্ছে সুগন্ধি ক্যান্ডেল, ও খুব পছন্দ করে। তো এখন হয়ে গেল,
হয়ে গেছে। এই যে দেখেন, সুন্দর না?
গরম গরম কেকের উপর আবার একটু বাটার ব্রাশ করে নিচ্ছি যাতে ময়েস্ট থাকে, নরম থাকে। এবার মেপল সিরাপ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে যে কোনো সিরাপই দিতে পারেন, স্ট্রবেরি সিরাপ আছে, ক্যারামেল সিরাপ আছে। ইয়ামি তৈরি হয়ে গেল মজাদার ব্রেকফাস্ট।